হাদীস অস্বীকারের অভিযোগে সবার আগে অভিযুক্ত হবেন ইমাম বুখারী। তিনি অসংখ্য সাহাবী তাবেঈকে সত্যবাদী বলে গণ্য করেননি, পূর্ববর্তী ইমামদের অসংখ্য হাদিসকে বাতিল করেছেন। এমনকি ইমাম মুসলিম অন্তত ছয়শো রাবিকে সত্যায়িত করেছেন যাদের হাদিস ইমাম বুখারী গ্রহণ করেননি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দ্বিতীয় পর্বে ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রাহেমাহুল্লার বিরুদ্ধে আহলে কুরআন সজলের আনীত অভিযোগগুলোর জবাব দিব ইনশাল্লাহ। হাদীস অস্বীকারী সজলের মতো মুসলিম নামধারী কিছু অজ্ঞ ও জাহেল ব্যক্তি এবং কিছু বাতিল ফেরকার লোকেরা, বিশেষ করে শিয়া, রাফেজি ও জাহমিয়ারা ইমাম বুখারীর বিরুদ্ধে নানা রকম ভিত্তিহীন অভিযোগ উত্থাপন করে থাকে। শিয়া রাফেজিদের মিথ্যা প্রচারণায় প্রভাবিত হয়ে কুলাঙ্গার সজল ইমাম বুখারীর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে একই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর কাজে লিপ্ত রয়েছে। যদিও ইমাম বুখারীর বিরুদ্ধে এমন প্রোপাগান্ডা আজ নতুন নয়। যুগে যুগে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের ইমামগণ, আইম্মায়ে কেরামগণ এসব মিথ্যা প্রোপাগান্ডা খণ্ডন করে এসছেন তাদের ক্ষুরধার লেখনী শক্তি ও বক্তৃতার মাধ্যমে। আজকের মূল পর্বে প্রবেশ করার পূর্বে একবার দেখে নেওয়া যাক ইমাম বুখারী সম্পর্কে কি বলেছে এই সজল। চলুন শুরু করা যাক।
হাদীস অস্বীকারের অভিযোগে সবার আগে অভিযুক্ত হবেন ইমাম বুখারী। তিনি অসংখ্য সাহাবী তাবেঈকে সত্যবাদী বলে গণ্য করেননি, পূর্ববর্তী ইমামদের অসংখ্য হাদিসকে বাতিল করেছেন। এমনকি ইমাম মুসলিম অন্তত ছয়শো রাবিকে সত্যায়িত করেছেন যাদের হাদিস ইমাম বুখারী গ্রহণ করেননি।
প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণ আপনারা হাদীস অস্বীকারী সজলের বক্তব্য শুনলেন। তার দাবি অনুযায়ী হাদীস অস্বীকারের অভিযোগে নাকি সবার আগে অভিযুক্ত হবেন ইমাম বুখারী। তার এই উদ্ভট দাবির সপক্ষে যুক্তি হল তিনটি। এক, ইমাম বুখারী নাকি অসংখ্য সাহাবী তাবিকে সত্যবাদী বলে গণ্য করেননি। দুই, তিনি নাকি পূর্ববর্তী ইমামদের অসংখ্য হাদিসকে বাতিল করেছেন। তিন, সজলের দাবি মতে ইমাম মুসলিম অন্তত ছশো রাবিকে সত্যায়িত করেছেন যাদের হাদিস নাকি ইমাম বুখারী গ্রহণ করেননি। প্রিয় ভাই ও বোনেরা, সজলের প্রধান দাবি হল ইমাম বুখারী হাদিস অস্বীকার করেছেন। তার এই মিথ্যা দাবিকে সত্য হিসাবে প্রতিষ্ঠিত করতে গিয়ে সে আরও তিনটি মিথ্যাকে এর সাথে যুক্ত করেছে। বলতে পারেন মিথ্যার ওপরে মিথ্যা। একটি মিথ্যাকে প্রতিষ্ঠিত করতে তিনটি মিথ্যার আশ্রয়। চলুন জেনে নেওয়া যাক এটাকে আইনের ভাষায় কি বলে। বাংলাদেশের এভিডেন্স অ্যাক্ট আঠারোশো বাহাত্তর এবং পিনাল কোড আঠারোশো ষাট এর ভিত্তিতে একটি মিথ্যাকে সত্য প্রমাণ করার জন্য যদি আবার নতুন মিথ্যা বানানো হয়, তবে সেটিকে বাংলাদেশের আইনের ভাষায় বলা হয় ফ্যাব্রিকেশন অফ ফলস এভিডেন্স। অনুরূপভাবে একটি মিথ্যাকে যদি সত্য হিসেবে দাঁড় করাতে গিয়ে আরও তিনটি মিথ্যার আশ্রয় নেওয়া হয়, তাহলে সেটিকে আইনের ভাষায় বলা হয় পারজারি উইথ ফ্যাব্রিকেটেড এভিডেন্স। সজলও কিন্তু ঠিক এই একই কাজ করেছে। সেও কিন্তু একটি মিথ্যা দাবিকে সত্য হিসেবে প্রতিষ্ঠিত করতে গিয়ে তিনটি মিথ্যার আশ্রয় নিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আইনের কথা থাক, এবার চলুন এখন আমরা আহলে কোরআন সজলে এই অভিযোগগুলো পর্যালোচনা করে দেখব যে তার এই অভিযোগগুলোর আসলেই কোনো ভিত্তি কিংবা রিয়েল কোনো ভ্যালু আছে কিনা। চলুন আল্লাহর নামে শুরু করি।
অভিযোগ এক, অসংখ্য সাহাবী ও তাবিকে সত্যবাদী বলে গণ্য না করা। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী সকল সাহাবিগণকে নির্ভরযোগ্য, ন্যায়পরায়ণ, উদুল অর্থাৎ আদাল বলে সর্বসম্মতিক্রমে স্বীকার করতেন, যা গত পর্বে দলিল সহ বিস্তারিত আলোচনা হয়েছে। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে আপনারা ভিডিওটি দেখে নেবেন। তারপরেও এখানে সংক্ষিপ্তভাবে কিছু বলে রাখি। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মৌলিক নীতি হল সকল সাহাবী ন্যায়পরায়ণ এবং সত্যবাদী, সুতরাং কোনো একজন সাহাবীর উপরও জারাহ ও তাদিল প্রয়োগ করা হবে না। ইমাম বুখারীও তার আত্তারিখ আল কবির এবং সহি বুখারীতে সাহাবিগণের প্রতি আস্থা রেখেছেন এবং সাহাবিগণের মর্যাদা বিষয়ক বহু সংখ্যক হাদিস লিপিবদ্ধ করেছেন। সাহাবি ও তাবিদের মধ্যেও কাউকে তিনি মিথ্যাবাদী বলেছেন বা তাদের কাউকে অবিশ্বাস করেছেন এমন কোনো বক্তব্য তার কাছ থেকে পাওয়া যায় না এবং এটা ঐতিহাসিকভাবেও প্রমাণিত নয়। তাহলে তিনি অসংখ্য সাহাবি তাবিকে সত্যবাদী গণ্য করেননি, এই অভিযোগ কোথা থেকে এলো? এই অভিযোগের ভিত্তি কি? এই অভিযোগ মূলত কথিত আহলে কুরআন বা বাতিল ফেরকার লোকদের পক্ষ থেকে তৈরি একটি মিথ্যা প্রোপাগান্ডা। কারণ ইমাম বুখারী তার গ্রন্থে অনেক রাবির নাম উল্লেখ করেছেন, তবে সবার সম্পর্কে তিনি সিকা বা দইফ লিখে মন্তব্য করেননি। মন্তব্য না করার অর্থ তিনি তাদেরকে মিথ্যুক বলেছেন, এটি কিন্তু সঠিক নয়। বিশেষত সাহাবিদের ব্যাপারে ইমাম বুখারী ও অন্যান্য মুহাদ্দিসদের নীতি ছিল সাহাবিগণ সকলেই ন্যায়পরায়ণ। উদাহরণস্বরূপ বলা যায়, ইমাম ইবনু হাজার আল আসকালানি, যার জন্ম সাতশো তিরাশি হিজরিতে এবং মৃত্যু আটশো বাহান্ন হিজরিতে, তিনি বলেন, আহলুস সুন্নার সর্বসম্মত মত হল সকল সাহাবি ন্যায়পরায়ণ, যার উল্লেখ আছে আল ইসাবা ফি তামুইজ আস সাহাবে প্রথম খণ্ড পৃষ্ঠা সতেরো। ইমাম বুখারীও তার সহি বুখারীতে কিতাবুল মানাকিবে সাহাবিদের মর্যাদা বিষয়ক অধ্যায় রচনা করেছেন। অতএব ইমাম বুখারী অসংখ্য সাহাবী ও তাবিঈকে সত্যবাদী গণ্য করেননি, এটি তার নামে একটি ডাহা মিথ্যাচার। বরং তিনি সকল সাহাবিগণের প্রতি সার্বজনীন সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতায় বিশ্বাসী ছিলেন। এটি শুধু কথার কথা নয়, ইমাম বুখারী তার কর্মের মাধ্যমে এই বিশ্বাসের স্বাক্ষর ও চিহ্ন রেখে গেছেন, যা কিয়ামত পর্যন্ত পথহারাদের পথ দেখাবে। অভিযোগ দুই, তিনি কি পূর্ববর্তী ইমামদের অসংখ্য হাদিস বাতিল করেছেন? না, ইমাম বুখারী কোনো হাদিসকে নিজ থেকে বাতিল করেননি। হাদিস বাতিল করার অধিকার কারও নেই, বরং তার কাজ ছিল জারাহ ও তাদিল শাস্ত্রের কঠোর মানদণ্ডে যাচাই করে সহি হাদিস সংগ্রহ করা। এই অভিযোগের কারণ হল, এক, তিনি নিজ গ্রন্থে হাদিস অন্তর্ভুক্তির জন্য অত্যন্ত কঠোর শর্ত রেখেছিলেন। দুই, তার শর্ত ছিল প্রতিটি হাদিসের সনদে রাবিদের সাক্ষাৎ ও সাক্ষাতের সম্ভাবনা লিকা প্রমাণিত হতে হবে। তিন, অনেক ইমাম সমসাময়িকতা মুআসারাতা যথেষ্ট মনে করলেও ইমাম বুখারী শুধু তাই নয়, বরং প্রমাণিত সাক্ষাৎ শর্ত করতেন।
ফলে এমন কিছু সংখ্যক হাদিস যা অন্য ইমামদের কাছে সহি ও গ্রহণযোগ্য হলেও সেগুলো ইমাম বুখারীর মানদণ্ড অনুযায়ী তার গ্রন্থভুক্ত হয়নি। পূর্ববর্তী ইমামদের সাথে ইমাম বুখারীর পার্থক্য হল, ইমাম মালিক, ইমাম শাফেই প্রমুখ ইমামগণ মুরসাল বা কিছুটা দুর্বল সনদের হাদিসকে ফিকেহে ব্যবহার করেছেন, কিন্তু ইমাম বুখারী নিজের গ্রন্থ সহি আল বুখারীতে শুধুমাত্র সর্বোচ্চ মানের সাহিলি যাতিহ সাহিলি গাইরিহ হাদিস নিয়েছেন। ফলে কেউ কেউ তাকে ভুল বুঝে বলেন তিনি অন্য ইমামদের হাদিস বাতিল করেছেন, অথচ বাস্তবে তিনি শুধু গ্রহণযোগ্যতার স্তর ভিন্ন করেছেন। এ বিষয়ে ইমাম ইবনু হাজম, যার জন্ম তিনশো চুরাশি হিজরিতে এবং মৃত্যু চারশো ছাপ্পান্ন হিজরিতে, তিনি বলেন, ইমাম বুখারীর শর্ত এত কঠোর যে অনেক সহি হাদিসও তিনি নিজের মানদণ্ডে গ্রহণ করেননি। আল ইহকাম ফি উসুলিল আহকাম প্রথম খণ্ড একশো তেতাল্লিশ পৃষ্ঠা। ইমাম নববী, যার জন্ম ছশো তেত্রিশ হিজরিতে এবং মৃত্যু ছশো ছিয়াত্তর হিজরিতে, তিনি বলেন, বুখারীর মানদণ্ড মুসলিম থেকেও কঠোর। সরাহ সহি মুসলিম প্রথম খণ্ড চব্বিশ পৃষ্ঠা। সুতরাং ইমাম বুখারী কোনো হাদিসকে বাতিল করেননি, বরং তিনি শুধু নিজের সহিহে অন্তর্ভুক্ত করার জন্য বিশ্বের সর্বকঠোর মানদণ্ড প্রয়োগ করেছেন। অন্য ইমামদের সহি গণ্য হাদিস তার বইতে না থাকলেও তিনি সেগুলোকে কখনো বাতিল করেননি, বরং বলেছেন, আমার বইতে সব সহি হাদিস নেই, শুধু নির্বাচিত কিছু সহি রেখেছি। যেমন তিনি বলেন, মা আদখালতু ফি কিতাবিয়াল জামিআ ইল্লা মা সাহা ওয়া তারাকতু মিনাস সহিহি হাত্তা লা ইয়াতুলাল কিতাব। আমি আমার আল জামিআ আস সহিহ সহি বুখারিতে কেবল সহি হাদিসই অন্তর্ভুক্ত করেছি, কিন্তু সহি হাদিসের মধ্যে থেকেও অনেকগুলো বাদ দিয়েছি যাতে বইটা অতি দীর্ঘ না হয়। ইবনু হাজার আল আসকালানি হাদিউস সারি মুকাদ্দিমা ফাতহুল বারি প্রথম খণ্ড চারশো আটষট্টি পৃষ্ঠা এবং খাতিব আল বাগদাদি তারিখুল বাগদাদ দ্বিতীয় খণ্ড আট পৃষ্ঠা। সুতরাং এখান থেকে বিষয়টি পরিষ্কার হয় যে ইমাম বুখারী অসংখ্য সহি হাদিস জানতেন, কিন্তু তার গ্রন্থের সব কিছু অন্তর্ভুক্ত করেননি। তিনি বাছাই করে সীমিত পরিমাণে হাদিস এনেছেন। অতএব তিনি পূর্ববর্তী ইমামদের অসংখ্য হাদিস বাতিল করেছেন এ কথা সম্পূর্ণ ভুল। প্রকৃত সত্য হল তিনি বাতিল নয়, বরং ছাঁটাই ও নির্বাচিত করেছেন।
অভিযোগ তিন, ইমাম মুসলিমের ছয়শো রাবিকে ইমাম বুখারীর প্রত্যাখ্যান করা। সজল সহ অন্যান্য বাতিল ফেরকার কারো কারো অভিযোগ, ইমাম মুসলিম অন্তত ছয়শো রাবিকে সত্যায়িত করেছেন যাদের হাদিস ইমাম বুখারী গ্রহণ করেননি, সুতরাং ইমাম বুখারী তাদের প্রত্যাখ্যান করেছেন। চলুন দেখি ছয়শো রাবির আসল বাস্তবতা কি। প্রথম কথা হল, ইমাম বুখারী কোনো রাবিকে অবিশ্বস্ত ঘোষণা করেননি। তিনি শুধুমাত্র কিছু কিছু রাবির হাদিস তার নিজের গ্রন্থ সহিহ আল বুখারীতে অন্তর্ভুক্ত করেননি। হাদিস নির্বাচন ও বাছাইয়ের ক্ষেত্রে তিনি শুধু তার অত্যন্ত কঠোর শর্ত প্রয়োগ করেছেন, যেমন রাবিদের পারস্পরিক সাক্ষাৎ নিশ্চিত হওয়া।
আর তাই কোনো রাবি যদি তার উল্লেখিত শর্ত পূরণ না করে থাকেন, তাহলে তিনি তার হাদিস সহিহ আল বুখারীতে অন্তর্ভুক্ত করেননি। কিন্তু এর অর্থ এই নয় যে তিনি ওই রাবিকে অসত্যবাদী বা দুর্বল বলেছেন। এবার আসুন ইমাম মুসলিম প্রসঙ্গে। ইমাম মুসলিম নিজেও বলেছেন যে তার গ্রন্থ সহি মুসলিমে যা আছে তা সবই সর্বোচ্চ মানের সহি হাদিস নয়, বরং ইমাম মুসলিমের মানদণ্ড কিছুটা বিস্তৃত ছিল। তিনি এমন রাবির হাদিসও গ্রহণ করেছেন যাদের সমসাময়িকতা প্রমাণিত, যদিও সাক্ষাৎ সরাসরি প্রমাণিত নয়। এখানে ইমাম মুসলিমের পদ্ধতি কঠোর হলেও ইমাম বুখারীর তুলনায় কিছুটা শিথিল। এবার আসুন ছয়শো রাবি প্রসঙ্গে। ছয়শো রাবিকে মুসলিম সত্যায়িত করেছেন যাদের হাদিস ইমাম বুখারী নেননি। এমন সংখ্যা নির্দিষ্ট করে প্রাচীন কোনো নির্ভরযোগ্য সূত্রে নেই। এটা মূলত আধুনিক সমালোচক বা ওরিয়েন্টালিস্টদের প্রচারিত একটি সংখ্যা। বাস্তবতা হল, হ্যাঁ, মুসলিমের সহিতে কিছু রাবির বর্ণনা আছে যাদের বুখারী নেননি, কিন্তু এই সংখ্যা ছয়শো বলা অতিরঞ্জিত এবং অসমর্থিত। চলুন এ বিষয়ে আহলুসুন্নার ইমামদের বক্তব্য জেনে নেওয়া যাক। ইমাম আন নববী, যার জন্ম ছয়শো একত্রিশ হিজরি এবং মৃত্যু ছয়শো ছিয়াত্তর হিজরিতে, তিনি বলেন, বুখারীর সত্য অত্যন্ত কঠোর, তাই মুসলিম যে হাদিস গ্রহণ করেছেন তার কিছু কিছু বুখারী গ্রহণ করেননি। এর অর্থ এই নয় যে বুখারী সেগুলোকে দুর্বল বলেছেন। শরহ সহি মুসলিম, প্রথম খণ্ড, পৃষ্ঠা চব্বিশ। ইমাম ইবনুস সালাহ, যার জন্ম পাঁচশো সাতাত্তর হিজরি এবং মৃত্যু ছয়শো তেতাল্লিশ হিজরিতে, তিনি বলেন, সহি বুখারীর সত্য সবচেয়ে কঠোর, এরপর সহি মুসলিমের। মুকাদ্দিমা ইবনুস সালাহ, পৃষ্ঠা পনেরো। সুতরাং বিষয়টি পরিষ্কার হল যে ইমাম বুখারীর বিরুদ্ধে উত্থাপিত এসব অভিযোগ কোনোটিই সঠিক নয়। ইমাম বুখারী কোনো রাবিকেই বাতিল করেননি, তিনি শুধুমাত্র কয়েকজন রাবির হাদিস তার গ্রন্থে অন্তর্ভুক্ত করেননি। মুসলিম কিছু রাবির হাদিস নিয়েছেন যাদের বুখারী নেননি, কিন্তু সংখ্যার দিক থেকে এটাকে ছয়শো বলা অতিরঞ্জিত, যা কোনো মতেই ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়। ইমাম বুখারী ও ইমাম মুসলিম, যাদের দুজনের মধ্যে পদ্ধতিগত কারণে কিছুটা পার্থক্য রয়েছে, কিন্তু এর অর্থ এই নয় যে বুখারী অসংখ্য বিশ্বস্ত রাবিকে প্রত্যাখ্যান করেছেন। পরিশেষে বলা যায়, ইমাম বুখারীর বিরুদ্ধে উত্থাপিত সবগুলো অভিযোগ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। কোরআন, সহি হাদিস, সালাফগণ ও আহলুসুন্নার সকল ইমামগণ ইমাম বুখারীর পদ্ধতির পক্ষে। যুক্তি ও বৈজ্ঞানিক আলোচনা অনুযায়ী ইমাম বুখারীর পদ্ধতি তাদের সকলের কাছে বিশ্বাসযোগ্য। তাই ইসলামী দৃষ্টিকোণ থেকে বলা যায়, ইমাম বুখারীর বিরুদ্ধে আনিত সকল অভিযোগ মিথ্যা ও বিভ্রান্তিকর। কারণ হাদিস সংকলনে ইমাম ও মুহাদ্দিসিনে কেরামগণ সর্বদা আল্লাহ এবং তার রাসূলের এই নির্দেশগুলো কঠোরভাবে মেনে চলতেন। যেমন আল্লাহ তাআলার বাণী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, অর্থাৎ হে ঈমানদারগণ, যদি তোমাদের কাছে কোনো ফাসিক ব্যক্তি কোনো সংবাদ নিয়ে আসে তবে তোমরা তা যাচাই করো। সূরা হুজুরাত আয়াত নাম্বার ছয়। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবাণী, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে কেউ ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যা রচনা করবে তার স্থায়ী আবাস হল জাহান্নাম। সহি বুখারী হাদিস নম্বর একশো পাঁচ। আরেক হাদিসে বলা হয়েছে, ইয়াকুম ওয়া আহলাল ফিসকি ফা ইন্নাহুম লা ইউহাদ্দিসুনাকুম ইল্লা বিল বাতিল। অর্থাৎ হাদিস গ্রহণে তোমরা সতর্কতা অবলম্বন করো, যারা সন্দেহজনক তাদের থেকে দূরে থাকো। সহি মুসলিম হাদিস নম্বর একশো। সুতরাং এ কথা নির্দ্বিধায় বলা যায় যে হাদিস সংকলনে ইমাম বুখারীর কঠোর সতর্কতা ও অবদান গোটা মুসলিম উম্মার জন্য একটি উজ্জ্বল আদর্শ ও অনুপম দৃষ্টান্ত হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। প্রিয় ভাই ও বোন, আপনি যদি এই তথ্যগুলো আপনার বন্ধু, পরিবার বা সামাজিক মাধ্যমে শেয়ার করেন, তাহলে অনেকেই হাদিস শাস্ত্রে ইমাম বুখারীর গুরুত্ব সঠিকভাবে বুঝতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।